কাউসার ভাই, কি শুনলাম গ্যাসের চুলা কিনলে নাকি ফ্রি দিতেছেন কি?
ভাই আজকে কোরবানি উপলক্ষে মানে যেই আমাদের কাছ থেকে চুলা কিনবে আজকে কিন্তু হয় আপনার একটা হাঁড়ি পাবে, এরকম একটা নন স্টিক হাঁড়ি পাবে, আর না হয় কিন্তু একটা সুন্দর একটা মিল্ক প্যান পেয়ে যাবে কিন্তু আপনার হাঁড়ি কড়াই, যেটাকে বলা হয় কড়াই বলা হয় এবং মিল্ক প্যান বলা হয়, দুধ চা কফি করার জন্য।
হ্যাঁ, হুম, ও মিল্ক প্যান অথবা একটা কড়াই, কড়াই
এখানে যে কোনো একটা ফ্রি, যার যেটা প্রয়োজন বলবেন আমরা কিন্তু সেটা দেওয়া, অথবা আমাদের মনের মতো করে
মানে দুইটাই ফ্রি নাকি একটা ফ্রি? যে কোনো একটা ফ্রি। চুলা কিনলেই কিন্তু ফ্রাই প্যান অথবা মানে কড়াই অথবা মিল্ক প্যান।
মিল্ক প্যান, এটা আমাদের মনের মতো করে আমরা আপনাদেরকে গিফট দিয়ে দেবো।
আচ্ছা, চুলা তো হিউজ পরিমাণ চুলা ভাই, সবগুলোই দেখাবেন নাকি কিছু দেখাবেন আজকে?
কিন্তু আজ কোরবানি উপলক্ষে আখিরি অফার ভাই, আখিরি অফার থাকবে প্রত্যেকটা চুলার উপরে, যেই কিনবে
আখেরি অফার। এখানে তো ব্র্যান্ডও অনেক ভাই, গাজী, মিয়াকো, কিনবো, জেসিএল।
সব ধরনের ব্র্যান্ড আছে, আপনি যে ব্র্যান্ড চান সেই ব্র্যান্ডই পাবেন। আপনি মিয়াকো লাগবে, গাজী লাগবে, জেসিল কোম্পানি লাগবে, কিংবো লাগবে, এরিস্টন লাগবে, ওসেল লাগবে, অন্য অন্য যে ব্র্যান্ড আছে যদি লাগে আপনি আমার সব ধরনের ব্র্যান্ড পাবেন। ওকে ওকে,
আচ্ছা, শুরু করি, ভিডিও শুরু করি। কোনটার দাম কত হবে আর একটু ডিটেলস বলে দেন।
হ্যাঁ, প্রথমে শুরু করবো গাজী থেকে।
গাজী থেকে,
গাজী ব্র্যান্ডের 3 বার্নার চুলা,
গাজী বার্নার 3 বার্নার,
থ্রি বার্নার চুলা। এই 3 বার্নার চুলা যারা নিবেন, এই চুলাটা নিতে পারবেন মাত্র 8,000 টাকায়।
8,000 টাকায়।
3 বার্নারের চুলা 8,000 টাকা হলে নিতে পারবেন কিন্তু।
আচ্ছা, এটা কি ভাই ফায়ার করবে কেমনে ভাই?
ওকে, এটা হচ্ছে আপনার আনলিমিটেড। আমার এখানে সব চুলা একবার বলি, সব চুলা অটো চুলা, আনলিমিটেড ফায়ার, ব্যাটারির মাধ্যমে ফায়ার করে, জাস্ট চাপ দিবেন, চাপ দিয়ে খুলে দিবেন, আগুনটা ধরে যাবে।
সব অটো, মানে ব্যাটারির মাধ্যমে ফায়ার করবে। জি জি জি,
ওকে, তারপরে দেখাবো আপনার গাজির ভিতরে ডায়মন্ডের একটা চুলা, ডায়মন্ড মডেলের।
ডায়মন্ড শেপ,
হ্যাঁ, এবং এটা বানানো হয় সম্পূর্ণ পিতলের বানার, ব্লক বানার, ভিতরে ভাতের মাছ দুটো কোনো যাবে না। এটা আমাদের রেট হচ্ছে 14,500 টাকা। আজকে কোরবানি উপলক্ষে ডিসকাউন্ট থাকে মাত্র 12,500 টাকা।
14,500 টাকা, মাত্র 12,500 টাকা।
12,500 টাকা গিফট সাথে ফ্রি, গিফট আছে, গিফট আছে,
সাথে তো গিফট আছেই, চাইলে মিল্ক প্যান অথবা কড়াই যে কোনো একটা নিতে পারবেন।
নিতে পারেন। তারপর আছে ডিজনি ইটালির black accessory, black diamond.
Disney Italy, আচ্ছা
এইটা যারা নিবেন এটা দাম থাকে মাত্র 11,000 টাকা।
11,000।
11,000 টাকা হলে আপনার এত বড় বড় বানারের ভিতরে বিশাল বড় চুলা এবং বড় পিতলের, ফুল পিতলের বানার কিন্তু নিতে পারবেন এটা।
চুলাই কিন্তু বড়, বিশাল বড় চুলা, পিতলের বার্নার।
হ্যাঁ,
আচ্ছা, এটাও তো ফায়ার করবে মানে ব্যাটারির মাধ্যমে।
ব্যাটারি মানে সব ব্যাটারির মাধ্যমে। তারপর আপনার দেখাবো মার্বেলের ভিতরে, প্লেন মার্বেলের ভিতরে Ariston Italy Block বানায়, ভিতরে ভাতের মাছ দুধটা কিছু যাবে না।
Plain marble, Ariston Italy. আচ্ছা, জিগগুলোও কিন্তু অনেক মজবুত মনে হইতেছে।
যারা এটা নিবেন, হ্যাঁ মজবুত দিক এবং আপনার ঢালাই দিক, এইটা যারা নেবেন আসবে না, হ্যাঁ
আগুনের তাপটা এদিকে কিন্তু আসবে না, আপনার যেই নবগুলো আছে নবগুলোতে কিন্তু আগুনের তাপ লাগবে না।
লাগবে না। এবং এইটা যেটা আছে এইটা কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 12,500 টাকায়।
12,500 টাকা। এটা এগুলো চাইলে কিন্তু আপনি ক্যাবিনেটও করতে পারবেন, আবার ক্যাবিনেট ছাড়াও বসাতে পারবেন।
12,500 ক্যাবিনেট ছাড়া বসাতে পারবেন। তারপরে দামি ভিতরে চুলা যাচ্ছেন যে ভাই আমি একবার কিনবো, চুলা আর কিনতে হবে না, থ্রি বার্নার চুলা, মানুষের গ্যারান্টি নেই, চুলার গ্যারান্টি আছে, 2 থেকে 10 বছর আপনি কিছু করতে পারবেন না।
হুম হুম, মানে আপনি একবার কিনলে আপনার জীবন পার।
হ্যাঁ, বাট আপনি এটার ভিতরে কিন্তু 100 100 200 কেজি লোড দিতে পারবেন।
100 100 200 কেজি জিগটা দেখেন,
কত কত মোটা ইয়া আপনার জিগ, আসলে 100 100 200 কেজি বলার কারণ হচ্ছে কি ভাই, 100 100 200 কেজি কেউ ই করবেন না।
তার মানে ওয়েট আপনি যত ইচ্ছা দিতে পারবেন।
হ্যাঁ, 100 100 200 কেজি তো পাতিল, এত বড় পাতিল এখানে ধরবে না, মানে যত বড় পাতিল আছে তত বড় পাতিল কিন্তু আপনি এটা বসাতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এইটা যেটা আছে এটা আমাদের রেট ছিল 18,500, আজকে ডিসকাউন্ট রেট মাত্র 15,500।
হুম, সর্বোচ্চ মানে দামি নাকি ভাই?
হ্যাঁ, এর থেকে দামি আছে, কম দামি আছে।
এর সাথে দামি আছে আরো?
এটা হচ্ছে মাত্র 15,500 টাকা।
15,500 টাকা।
তারপর যারা নেবেন ইন্ডিসিট ব্র্যান্ডের 3D গ্লাসের ভিতরে ইন্ডিসিট কোম্পানি, ইন্ডিসিট কিন্তু ইতালির একটা কোম্পানি, অ্যাসেম্বল কিন্তু চায়না হয়ে আসে।
ও, এটা তো আরো গর্জিয়াস ভাই।
যারা এই প্রোডাক্টটা নেবেন ভাই, আমাদের একটা প্রোডাক্ট আছে, দুই পিস প্রোডাক্ট আছে, দুই পিস প্রোডাক্ট এই সেম এরকম, এটা জাস্ট নাই বলতে চলে।
হুম হুম, 2 পিস, মানে স্টক নাই বললেই চলে।
এইটা যারা নেবেন ভাই এরকম দেখে নিন, এরকম দেখে নেবেন।
হুম হুম
এটা আমাদের দাম ছিল 12,500, যারা এইটা নেবেন একদম থাকবে মাত্র 8,500, 8,500 টাকা।
হুম, 8,500 টাকা। আচ্ছা, আর এটা কিন্তু ওই যে ভাতের মার বা দুধ ডাল এগুলো কিন্তু ঢুকবে না, আর হচ্ছে যে কোনো কিছু পড়লে সেটা কিন্তু একদম গড়ায় বাইরে চলে আসবে।
একদম ভালো চুলা, কোনো কিছু যাবে না, বাইরে চলে আসবে। ওকে, তারপরে যেটা গাজির ভিতরে মার্বেল গ্রানাইটের ভিতরে যাচ্ছেন, গ্রানাইটের ভিতরে এই মডেলটা যারা নিবেন দেখেন কত সুন্দর চমৎকার মডেল, দড়াকাটা ডিজাইন কিন্তু এটার ভিতরে দেওয়া আছে।
হুম
এটা আমাদের রেট হচ্ছে ডিসকাউন্ট রেট দিয়ে রেট 12,900 টাকা।
হুম হুম হুম,
আজকে যারা নিবেন ওই গাজির ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট থাকবে মাত্র 11,000 টাকা, 11,000 টাকা নিতে পারবেন,
12,900 টাকা, 11,000 টাকা। চুলাটা দেখতে কিন্তু অনেক গর্জিয়াস। এটাতে কিন্তু জিকে যে আপনার আগুনের তাপ লাগবে না নবের মধ্যে।
লাগবে না। যারা বললাম না যে একটু একটা কথা বললাম ভাই, বড় পাত্র কিন্তু চাইলে দিতে পারবেন, এইটা আপনারা ড্যাক বসাইতে পারবেন, মানে
হুম হুম, ভাই এটা তো ওই যে আপনার সেই ইয়ার মতো দেখা যাইতেছে, গ্যাস বার্নারের মতো।
গ্যাস বানানোর মতো, গ্যাস ওভেনের মতো।
হুম হুম,
যদি চান এটা ড্যাক বসে দেন, কত বড় আপনার জিগ করে দিছে, এবং বানারটা সম্পূর্ণ পিতলের, হ্যাঁ, এবং ভিতর থেকে এই প্রথম ভিতর থেকে ডাইরেক্টলি আপনার কিন্তু পিতল করে দিছে, অটো সেন্সর সহ কিন্তু আছে, ভিতরে বাতের মাছ দুটো পড়লে অটোমেটিক কিন্তু চুলা বন্ধ হয়ে যাবে।
জি জি জি,
হ্যাঁ, এটা বানাইছে একটা দুটো তিনটা, এবং এই যে জায়গাটা সেই পয়েন্টটা কোনো চুলায় কিন্তু পিতল করে না, এটা কিন্তু পিতল করে দিছে আপনার, এখানে কিন্তু পিতল করে দিছে আপনার অটোটা।
আচ্ছা,
এবং কত হেভি ওয়েট ফুল কিন্তু আপনার কিন্তু নবগুলো, মানে এই মানে আপনার বললাম না 2 4 বি, এটা স্টিল তো আপনার, এটা মনে করেন মানুষের গ্যারান্টি নেই, চুলার গ্যারান্টি আছে, আজীবন চালাইবেন আপনার এটা।
নবগুলো স্টেইনলেস স্টিল,
স্টেনলেস, সম্পূর্ণ স্টিল। এবং এটা কিন্তু কোম্পানি ডিজনি, ইতালির কোম্পানি।
Disney Italy,
হ্যাঁ, এটা আমাদের রেট হচ্ছে 21,500 টাকা, সেখান থেকে আজকে ডিসকাউন্ট দিয়ে রেট থাকে মাত্র 17,500 টাকা।
17,500 টাকা।
17,500 টাকা ফিক্স দাম, 17,500 টাকা দিতে পারবেন, দামাদামি চলবে না ভাই, 17,500।
এর মধ্যে আর দামাদামি চলবে না ভাই। আচ্ছা,
মানে যাদের বাজেট আছে, মানে যারা সুন্দর চাচ্ছেন ভাই, চুলা তো মনে করেন যে 2500 টাকা 2000 টাকা চুলা আছে, আবার 1500 টাকা চুলা আছে, আপনি এগুলো কেন কিনবেন?
হুম, 1500 টাকায় চলে আসে।
দেখার সৌন্দর্য, মানের কোয়ালিটি, 2500 টাকার জিনিস 2500 টাকায় যাবো, আবার কি 20,000 টাকা জিনিস 20,000 টাকার মধ্যে যাবো, এগুলো সবকিছু মেনটেন করে কিন্তু আপনার নিতে হবে।
আচ্ছা, হুম, জি জি জি,
ওকে, যারা বাজেট আছে তারা কিন্তু এটা নিতে পারে।
আচ্ছা, কিনবো
তারপর আরেকটা আছে কিংবো কোম্পানির গ্রানাইটের ভিতরে মিয়াকোর প্রোডাক্ট, এটা কিন্তু কিংবো কোম্পানির সম্পূর্ণ আপনার কিন্তু পিতলের বানা, একদম পিতলের বানা।
মিয়াকোর
এটা আমাদের রেট ছিল 14,500 টাকা, আজকে ডিসকাউন্ট দিয়ে রেট থাকবে মাত্র 8,500 টাকা।
মাত্র 8,500 টাকা।
8,500 টাকা হলে এত সুন্দর কিন্তু একটা কেবিনেট চুলা নিতে পারবেন আপনি।
আচ্ছা
মিয়াকোর ভিতরে 3 বানার একটা চুলা আছে, একদম ব্লক বানার, ভিতরে ভাতের মাঠ দুধ ডাল কোনো কিছু যাবে না, এবং আপনাকে সম্পূর্ণ মার্বেলের ভিতরে, এই সিরিম মালয়েশিয়ান কোম্পানি কিন্তু এটা দেখেন কোথায় এগুলো লেখা আছে সিরিম মালয়েশিয়া, মালয়েশিয়ান সিরিম মালয়েশিয়া।
আচ্ছা, মালয়েশিয়া
এইটা যেটা 3 বানারটা দাম থাকে মাত্র 12,500,
3 বার্নার 12,500,
এবং এটা 2 বানার আছে, 2 বানারটার দাম থাকে মাত্র 11,000 টাকা,
2 বার্নারে যেটা সেটা 11,000 টাকা।
11,000। এবং 3 বানার নিতে পারবেন মাত্র 12,500।
যারা ফোল্ডিং যাচ্ছেন, ফোল্ডিংটা যাদের প্রয়োজন যে ভাই আমি ফোল্ডিং যাচ্ছি, মিয়াকোর ভিতরে কোনো প্রোডাক্ট আছে একদম মিয়াকোর নতুন নিউ আপডেট ভার্সন, এই মডেল যেটা আছে এই মডেলটা কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 13,500 টাকায় ফোল্ডিং।
এটা হলো ফোল্ডিং। আচ্ছা, তারপরে আরো একটা আছে নিচে দেখতেছি অ্যারিস্টন।
অ্যারিস্টন ইতালি, অ্যারিস্টন ইতালি যেটা আছে আপনার সেম এরকম মার্বেল হবে, এই সেম মার্বেল অ্যারিস্টন যেটা আছে এখান জাস্ট আপনার অ্যারিস্টন লেখা থাকবে, এইটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 12,500 ফোল্ডিং এর ভিতরে।
হুম হুম ফোল্ডিং এর যেটা। আচ্ছা,
অ্যারিস্টন নিতে পারবেন 12,500 এবং মিয়াকো নিতে পারবেন 13,500।
13,500। আচ্ছা, এরপরে আছে অ্যারিস্টনের এসএস।
তারপরে আপনার এসএস এর ভিতরে যারা ফোল্ডিং চাচ্ছেন, এসএস এর ফোল্ডিং কত সুন্দর চমৎকার মডেল কিন্তু আপনার ভাঙা ফাটা কোন চান্স নাই, ভয় নাই, রিল্যাক্সে 2, 4, 20 বছর ইউজ করতে পারবেন।
হুম জি,
হ্যাঁ, এইটার আপনারা নিতে পারবেন মাত্র 13,000 টাকায়, 13,000 টাকা নিতে পারবেন,
13,000 টাকা। 13,000 টাকা হলে অ্যারিস্টন ইতালির এটা নিতে পারবেন।
এই প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, তো এই চুলাগুলো কিনলে কিন্তু আপনি মিল্ক প্যান অথবা আপনি কিন্তু একটা কড়াই কিন্তু ফ্রি পাবেন।
পরে আমরা আমাদের মনের মতো করে আপনাদেরকে দিয়ে দেবো।
জি, তো কাউসার ভাই, এগুলো যদি কেউ নিতে চায় স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করলেই হবে।
নাম্বার দেওয়া আছে স্ক্রিনে নাম্বার, ওইখানে যোগাযোগ করলে হবে। আপনার জাস্ট যারা ঢাকার বাইরে অর্ডারটা করবেন মাত্র 1000 টাকা বিকাশে অ্যাডভান্স করে দিবেন, প্রয়োজনে ভিডিও কলে প্রোডাক্টটা দেখে আপনারা কিন্তু নেবেন।
আচ্ছা, আর যদি কেউ দোকানে আসতে চায় দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
সেই শোরুমের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নম্বর 88 89 90 91 এবং 96 97।
তো অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই এত সুন্দর কিছু চুলার কালেকশন দেখানোর জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা এই চুলাগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনেও নিতে পারেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।